দেখেন, এত সুন্দর বেশভূষা নিয়ে এই মহিলা চুরি করে ফেলেছে দুটি ফোন। Hathazari উপজেলার ফটিকা শাহজালাল পাড়ার নাসির ভবনে যেয়ে এই দুটি মোবাইল ফোন চুরি করে পালানোর সময় হাতে নাতে ধরা পড়েছে জনগণের হাতে। অসংখ্য মানুষ এখানে এসে ভিড় করছে। তাদের সবারই একটাই অভিযোগ, এই এলাকা থেকে অনেকগুলো মোবাইল চুরি হয়েছে। মহিলারা কেউ ঘর ভাড়া নেওয়ার কথা বলে, কেউ ভিক্ষা করার কথা বলে, এই কথাগুলো বলে তারা মোবাইল চুরি করে নিয়ে যায়। এই মহিলার ছবি দেখাবো কি দেখাবো না সেটা স্থানীয় জনগণই সিদ্ধান্ত নেবে। প্রিয় দর্শক, এই যে দেখুন দুটি দামি ফোন, এই দুটি দামি ফোন এই মহিলা চুরি করেছে। একটু যদি আমি ক্যামেরার সামনে এসে বলি, আমার কাছে অসংখ্য অভিযোগ আসে যে আমার ঘর থেকে মোবাইল চুরি হয়ে গেছে। মোবাইলের দাম যাই হোক না কেন, এই মোবাইলে তাকে পরিবারের ছবি, এই মোবাইলে তাকে মানুষের হিসাব নিকাশ, এই মোবাইলে তাকে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র, আর তারা এই মোবাইলগুলা চুরি করে জনগণকে, মানুষকে ব্যাপক ভোগান্তিতে ফেলে। আজকে এই মহিলার সাথে আমরা একটু কথা বলবো। আমি আপনাদেরকে যুক্ত করেছি Hathazari শাহজালাল পাড়া থেকে। চলুন একটু মহিলার সাথে কথা বলি। এটা মুখে নেন, এটা মুখে নেন।
আমি কথা বলবো
আচ্ছা আচ্ছা, কোত্থেকে এসেছেন আপনি একটু বলেন তো দেখি, কোত্থেকে এসেছেন? আচ্ছা, আমি চেহারা দেখাচ্ছি না, বলেন কোত্থেকে এসেছেন, বলেন কোত্থেকে এসেছেন আপনি? আচ্ছা, কিভাবে চুরি করেছেন একটু বলেন তো দেখি।
আমি পারবো না বলতে, আমার লজ্জা।
লজ্জা লাগছে। কি করেন আপনি?
আমি ভিক্ষা করি।
আপনি ভিক্ষা করেন। এই এত সুন্দর অবয়বে একটা সুস্থ সবল মহিলা ভিক্ষা কেন করেন?
আপনি আমাকে কিছু করেন,
আমার পায়ে ধরিয়ে না, পায়ে ধরিয়ে না, কথা শুনেন, এখানে পায়ে ধরে কোনো লাভ নেই।
আমি ভুল হয়ে গেছে, আমি কিছু করি না।
আপনি মূলত করেন কি একটু বলেন তো আমাদেরকে, একটু বলেন কি করেন বলেন।
আমি ভাই, আপনি আমার ভাইয়ের মতো ভাই।
আচ্ছা আমার ঠিক আছে, তাহলে একটু দাঁড়ান, একটু মুখে কথা বলেন। আচ্ছা, আমি ক্যামেরা দেখাচ্ছি না, একটু দাঁড়াতে হবে, একটু দাঁড়াতে হবে। আপনি কি করেছেন একটু বলেন, আপনাকে দেখাচ্ছি না, কি করেছেন একটু বলেন তো দেখি।
আমি ভুল হয়ে মোবাইল নিয়ে ফেলছি, ভুলে মোবাইল নিয়ে ফেলছি, দুইটা নিছি,
হ্যাঁ, কয়টা মোবাইল নিয়েছেন? দুইটা। এখানে কেন এসেছেন?
টাকা খুঁজতে আসছি।
টাকা খুঁজতে। কি করেন আপনি একটু বলেন তো দেখি।
আমার ভিক্ষা করি,
আপনি ভিক্ষা করেন, কিন্তু আপনার মতো মহিলারা তো কাজ করেও খেতে পারে, আপনাকে তো মানুষ ভিক্ষা দেবে না কোনোদিনও। এই গেটআপে কি ভিক্ষা দেবে আপনাকে কোনোদিনও?
আমাকে দেয় মানুষে, মানুষে দেয়।
হ্যাঁ, আপনি ওই ঘরে কি বলে ঢুকেছেন?
আমি ঘরে ঢুকি নাই, আমি এখানে মোবাইল দেখছি, নিয়ে আসছি, আমি ভুল হয়ে গেছে।
আগে কি করেছেন?
না
আপনার বাড়ি কোথায়?
যাও।
ঘরে কে আছে আপনার?
আমার মা মরে গেছে, বাবা নাই, বাবা হাত গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরে গেছে।
মাও মরে গেছে, বাবাও মরে গেছে। আচ্ছা, মানলাম। স্বামী কি করে?
স্বামী নাই তো, স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে।
ডিভোর্স দিয়ে চলে গেছে। বিয়ে হয়েছে কয় বছর? হ্যাঁ, 10 মাস।
10 মাস।
স্বামী ডিভোর্স কেন দিল, কি কারণে? আপনার দোষে নাকি স্বামীর দোষে?
কার দোষে?
স্বামী আমার কাছে বাপের বাড়িতে টাকা পয়সা নাই, আমার সারি চলে গেছে।
বাপের বাড়িতে টাকা পয়সা নেই। প্রিয় দর্শক, আমরা একটু এখানকার শাহজালাল পাড়া অনেকগুলো মানুষ আছে, আমিনের কাছে জানতে চাইবো আমি কিভাবে ঘটনাটা ঘটেছে একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। আমরা সবাই দাঁড়িয়েছিলাম, তো আমরা কথা বলতে বলতে একটু অপরিচিত গলিতে চলে গেছিলাম। হঠাৎ করে আওয়াজ শুনলাম চোর চোর চোর, ছোট বাচ্চারা চিল্লাচ্ছে। যার মোবাইল চুরি হয়েছে সেই মহিলাও দৌড়ে এসে বলছে আমার মোবাইল নিয়ে গেছে। সবাই আমরা দৌড়ে একটা বাড়ির ভিতর ঢুকে গেছে। ওই মহিলাটা ঢুকে যাওয়ার পরে তার মোবাইল মানে ফেলে দিয়ে দৌড়ে মানে একটা বাড়ির ভিতর যখন ঢুকে গেছে, আশেপাশে তো আর পালানোর জায়গা নয়, পাশের সামনে পুকুর, বা সবাই ঘিরে ধরছে। দৌড়ে ওকে জিজ্ঞাসা করছে বিভিন্ন ধরনের, মানে কি বলছে তার স্বামী নাই, তার কেনা, আবার বলছে আমার বাচ্চা মেডিকেলে, বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে এসে আমাদেরকে মানে গিয়া করতে চাচ্ছে। আর স্থানীয় সবাই ওকে কাউকে মানে কেউ কোনো আক্রমণ মাত্র কোনো কিছু করে নাই। কিন্তু
এরকম কি এটা কি আজকে হয়েছে নাকি আরো চুরি হয়েছে?
বিগত দিনে এই ঘর থেকে প্রায় দুই একবার মোবাইল চুরি হয়েছে, আশেপাশে অনেক ঘর থেকে মোবাইল চুরি হয়েছে, মোবাইল স্বর্ণ অনেক কিছু চুরি হয়েছে। কিন্তু এমনটা এই টাইমেই মানে এরকম এরকম টাইমেই ওরা এরকম করে মানে বিভিন্ন ছদ্মবেশে এসে এরকম চুরি করে।
আচ্ছা, এই যে এই মহিলাকে কি আসলে দেখে ভিক্ষুক বলে মনে হয়?
কখনোই না, কখনোই না। কেউ ভিক্ষা মানে সে যে ভিক্ষা করে আর এই গ্রামে কেউ ভিক্ষা করতে আসবে না, এটা কখনো কেউ মেনে নিতে পারবে না।
আপনাদের কাছে বিশ্বাস হয় এই মহিলা ভিক্ষা করে বলে মনে হয়? তো প্রিয় দর্শক, আসলে এরা করে কি জানেন, আমি এই পেজ থেকে আগেও ভিডিও করেছি, মহিলা এবং মহিলার মেয়ে দুইজন বাঁশখালীতে বাড়ি ওদের, এখানে এসে ধরা খেয়েছে। এটা আমাদের এই যে আমাদের একজন আইনজীবী ইসমাইল ভাই, উনি মামলাও করেছেন। তারা এখানে এসে মানে ভিক্ষা করার নামে আসবে, এসে সুযোগ বুঝে যখন মারা বা আমাদের স্ত্রী বা বোন যারা আছে তারা যখন কিচেন রুমে ব্যস্ত থাকে, পরিবারের অন্যান্য সদস্যরা যখন বাইরে থাকে, তখন তারা ভিক্ষার নাম করে ঘরে ঢুকে মোবাইলগুলা নিয়ে যায়। আমরা আর একটু কথা বলতে চাই, এরকম ঘটনা আগে কখনো করেছেন?
না,
এই মোবাইলগুলো কোথায় বিক্রি করতেন একটু বলেন?
বিক্রি করি নাই আমি, আমি বলে আজকে নিয়ে ফেলছি,
আজকে নিয়ে ফেলেছেন। মানুষের ঘরে গিয়ে কি বলেন?
কিছু বলি নাই আমি,
না, আপনি যে ভিক্ষা করেন আপনার চেহারা তো মনে হয় না বা গেটআপে মনে হয় না, মানুষের ঘরে গিয়ে কি বলেন ভিক্ষার জন্য?
আমি কিছু বলি না।
একটু বড় করে বলেন শুনিন, আবার বলেন।
আমি টাকা দিতে বলি না,
টাকা দিতে বলেন। কত টাকা পাইছেন আজকে একটু দেখান তো আমাকে একটু।
টাকা পাইছি ওগুলো দিয়ে ভাত খাইছি আজকে।
ভাত খেয়েছেন? আমাকে একটু ব্যাগটা দেবেন, এদিকে দেন।
150 টাকা পাইছি, আর গিয়ে আছে 40 টাকা না 30 টাকা আছে,
আচ্ছা, আমরা একটু, আচ্ছা একটু খুলে দেখেন তো দেখি এখানে কি আছে, একটু দেখেন।
30 টাকা আছে এখানে।
আচ্ছা, তো এটা তো একটা অজুহাত, ভিক্ষার কথা বলা তো এটা একটা অজুহাত। কি করবেন? এরা আপনাকে পুলিশে দিতে চাচ্ছে, কি করবেন বলেন একটু?
আমাকে পুলিশে আপনি আমাকে পুলিশে দিবেন না, আপনি আমাকে পুলিশে দিবেন না।
আমাকে গাড়ি ধরবেন না, আমাকে গায়ে হাত দেবেন না। আচ্ছা আচ্ছা, ওরা দেবে না, ওরা দেবে না, একটু গায়ে হাত দেবেন না আমার, এমনি কথা বলেন। আপনার চেহারা তো দেখাচ্ছি না, এরা যেহেতু অনুরোধ করছে।
আমিনরা অনুরোধ করছে সবাই একটু দেখান, এরা সবাই স্থানীয় অনুরোধ করছে মহিলা মানুষ চেহারা না দেখানোর জন্য, সেজন্য। আচ্ছা, আমি একটু কথা শুনতে চাই আপনার কাছ থেকে, আপনারা কেন সিদ্ধান্ত নিলেন ওনার চেহারা দেখাবেন না?
আমরা ওকে সুযোগ দিতে চাচ্ছি যাতে ও দিতে পারে, সেগুলো না করে। আর এবং যারা এই যে স্থানীয় আছে, যারা বাসা বাড়িতে থাকেন, আপনারা একটু সচেতন হওয়ার জন্য আমরা জাস্ট ভিডিওটা করতাম না, এটা একটা আপনাদের সচেতনমূলক বার্তা দিচ্ছে আপনাদেরকে, যাতে এরকম যাতে আপনারা মানে নিজেকে একটু সাবধানতার মধ্যে চলার জন্য। হয়তো ওরা আজকে মোবাইল চুরি করতেছে, হয়তো ছোট বাচ্চা গলা লকার থাকতে এটা টান দিতে পারে, যে কোনো কিছু। ওরা কোন একটা বড় একটা মিশন নিয়ে, ওরা একটা গ্যাং, ওরা একটা সংঘবদ্ধ গ্যাং, ওরা একটা সংঘবদ্ধ গ্যাং, ওরা এরকম করেই যায় সবসময়।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, না না গায়ে হাত দেবেন না।
হয়তো অনেক সময় দেখা যায় যে অনেক সময় মানে কি ধরা খাওয়ার ভয়ে মানুষ মেরেও মেরেও চলে যায় ওরা। তো আমরা সামনে থেকে সতর্কতা হবো, সামনে থেকে নাহলে আমরা আইনের হাতে তুলে দিতাম। জাস্ট একটা ভিডিও আপনাদের একটা বার্তা দিচ্ছে যাতে আপনারা মানে সাবধানতা অবলম্বন করেন। এই আমার
আচ্ছা, ওনার এমনি ছবি তুলে রেখেছেন আপনারা?
জি আমরা তুলে রাখছি।
প্রিয় দর্শক, আমিও চেয়েছি আমি যদি ছবি দেখাতে যাই, যেহেতু এলাকাবাসী, এটা একটা কনজারভেটিভ এরিয়া, হাটহাজারী মাদ্রাসার সাথে একেবারে খুব লাগোয়া একটা এলাকা, এখানে অনেক মানুষ আছেন ধার্মিক, তারা অনুরোধ জানিয়েছেন প্রথমবারের মতো তার ছবিটা না দেখানোর জন্য। তো আমি এলাকাবাসীর অনুরোধে সেই ছবিটা দেখালাম না। আমরা একটু সর্বশেষ সেই মহিলার সাথে কথা বলতে চাই, কি করে চলবেন একটু বলেন।
আপনি যেরকম বলেন এরকম বলেন।
না, আমার তো বলার কিছু নেই, আপনি কি করে চলতে চান? হাতে এত দাগ কেন আপনার?
ওই যার সাথে প্রেম করছিলাম,
প্রেম করেছেন? হ্যাঁ, প্রেম করে কি হয়েছে বলেন?
এ আমাকে মারছে,
সে মারছে আপনাকে? সে কি করতো যার সাথে প্রেম করেছেন?
সে রিক্সা চালাতো।
রিক্সা। আপনি লেখাপড়া করেছেন? তা আপনার মতো মহিলা অনেক ভালো কাজ করে খেতে পারে।
আমার কেউ চাকরি দেয় না, আমার জন্ম নিবন্ধন নাই।
জন্ম নিবন্ধন না থাকার অর্থ হচ্ছে যে বাবা মা নেই এরকম, কিন্তু আপনি জন্ম নিবন্ধন পাচ্ছেন না কেন?
পাচ্ছি না যে আমি ওই জন্ম নিবন্ধনের কোডটা জানি না, কোডটা জানি না।
হ্যাঁ,
আমার কাছে এখন টাকা নাই, আমি জন্ম নিবন্ধন বানাইতে গেলে 4-5 হাজার টাকা লাগে বলে।
কোথায়, কোন ইউনিয়নে আমাকে বলেন তো, আমি শুনি। 4-5 হাজার টাকা কেন লাগবে?
আমি দোকানে, মোবাইলের দোকানে গেছি, ইউনিয়নে যাইনি।
কোন ইউনিয়নের আপনি?
জানি না, আমি
হ্যাঁ বলেন। আপনার বাড়ি কি উত্তর চট্টগ্রাম নাকি দক্ষিণ চট্টগ্রাম?
জানি না আমি কিছু। আপনি আমার
আচ্ছা, যাই হোক, আমরা উনি যে আসলে রাউজানও বলছেন এটাও সত্য নাও হতে পারে, এটা বিশ্বাসযোগ্য না। তো প্রিয় দর্শক, আমরা আর কথা না বাড়াই একটা বার্তা আমি দিতে চাই। আমি কি বার্তা দেব? আমার ঘর থেকেও ফোন চুরি হয়ে গেছে। আমরা অবশ্যই আমাদের ঘরে যারা আছেন, যারা ভিক্ষা করেন, সহযোগিতার জন্য আসেন অসহায় মানুষ, ওদেরকে আমরা সহযোগিতা করব। পাশাপাশি আপনি আপনার ফোনগুলো নিরাপদ স্থানে রাখেন।
মা বোনরা যখন পাকঘরে রান্না করতে যায়, বাবারা বা ছেলেরা যখন একটু বাইরে যায়, এ ধরনের মহিলারা একটু এ ধরনের ঘটনা ঘটিয়ে ফেলে। তো আজকে যার ঘর থেকে চুরি হয়েছে ওরা কেউ আছেন?
জি,
ওরা কেউ আছেন? যাদের ঘর থেকে চুরি হয়েছে ওরা কেউ আছেন?
ওরা তো মানে নামাজের প্রস্তুতি নিচ্ছে, যার কারণে
আচ্ছা, নামাজের প্রস্তুতি নিচ্ছে। তো প্রিয় দর্শক, শুধু এতটুকুই বার্তা যে কি বলবেন বলেন, ভবিষ্যতে কি করবেন বলেন?
আমি আর কিছু করবো না, এগুলা ইজ্জত সম্মান চলে যায় এগুলা করলে। কিছু করবো না,
আগে কি কোথাও ধরা খেয়েছেন?
কোনদিন এগুলা করি নাই,
এগুলো কোথায় বিক্রি করতেন এই মোবাইলগুলো?
আমি বিক্রিও করি নাই কোনোদিন, এগুলা করিও নাই। করলে কি আমি এখানে আসতে পারতাম? আমি মানুষের কাছে ধরা খাইছি এগুলা করলে।
আমি তো জানি না আপনি ধরা খেয়েছেন কি খান নাই। কখনো জেলে গেছেন বা মামলা খেয়েছেন? এটা কতটুকু বিশ্বাসযোগ্য?
আপনি যেরকম ভাবে শাস্তি দিতাম ওরকম মাথা ব্যথা নেই।
আমার শাস্তি দেওয়ার কিছু নেই, ওনারা এলাকাবাসী বলছেন এটা। আপনার পরিবারে কারোর সাথে যোগাযোগ করে আপনাকে যেতে হবে, তাই না?
আমার পরিবারে কেউ নাই, আমার পরিবার হচ্ছে যে আপনি। আপনি আসছেন না এখন কল করছে আপনাকে।
আমাকে চেনেন আপনি? আমাকে চেনেন আপনি?
আপনাকে আমি কিভাবে চিনবো? ওরা বলতেছে চিনছি।
অনেক স্মার্ট, পরিবার কেউ নেই, আপনিই পরিবার।
হ্যাঁ হ্যাঁ।
ওনাকে স্মার্ট, ওনাকে তো প্রশাসন দিতে হবে।
উনি যদি ঠিক মতো ওনার যদি ক্লিয়ার না করে আমরা ওনাকে প্রশাসনের হাতে দিতে বাধ্য হব।
আমি চিনি না, আমি তো একজন অজানা লোক, আমাকে চিনি না।
আমরা আপনাকে শুধু আনছি যে জাস্ট এটা মানে ওনার থেকে জবানবন্দিটা নিয়ে বাস উনি একটা শুধরানোর সুযোগ দেওয়ার জন্য। উনি যদি ঠিক মতো ওনার পরিচয় যদি না দেয় কোন জায়গায় কোন বাইরে বা ওনার সামনে কি, ওনাকে আমরা এমনি ছাড় দিব না, কারো হাতে তো তুলে দিতে হবে। উনি যদি এটা যদি জ্ঞান ক্লিয়ার না করে তাহলে আমরা প্রশাসনের হাতে দিতে বাধ্য হব।
অবশ্যই।
আপনার হাজবেন্ডের নাম্বার, কারো নাম্বার দিতে পারবেন?
আমি লেখাপড়াও জানি না, হাজবেন্ডের নাম্বার।
এটা তো বিশ্বাসযোগ্য কথা না। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আমরা ভিডিওটা আমরা আর না করি, যে মোবাইল দুটো একটু দেখান। আচ্ছা, মোবাইলগুলো কি আমার পকেটে? ও সরি। আচ্ছা, একটু দেখেন প্রিয় দর্শক, এখানে দুটো ফোন, এই দুটো ফোনে চুরি করেছে।
হ্যাঁ, হুমকি দে।
একটা ওপ্পো কি যেন মডেল আছে, একটা ওপ্পো, আরেকটা হচ্ছে যে, যাই হোক, এই দুটো ফোন চুরি করেছে।
আপনি আমাকে হুমকি দিচ্ছেন।
তো যাই হোক, মহিলা একটু আমার কাছে একটু মানে সাংঘাতিক মনে হয়েছে, কারণ রীতিমতো মানুষকেও হুমকি দিয়ে হুমকি দেওয়া শুরু করছে, আমি এই করবো সে করব, তোমাকে দেখে নেব, তোমাকে দেখে নেব, এরকম কথাগুলো বলছে। অনেকটা চোরের মায়ের এরকমই হয়েছে।
বড় গলা।
তো যা হোক, এখানে আমিনরা আছে, আরো এলাকার মানুষজন আছে, আমি তাদেরকে বলবো মহিলার পরিবারের সাথে যোগাযোগ করার জন্য, না হয় প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য। এটা যদি মহিলা, আপনারা কি করবেন আমিন, কি করবেন?
উনি যদি ওনার পরিচয়টা দেয় বা ওনার কেউ আছে এরকম যদি কারো নাম্বার দেয়, আমরা ওনার মাধ্যমে ওনাকে হস্তান্তর করব। আর যদি উনি যদি না বলে তাহলে আমরা থানায় হস্তান্তর করে দিব।
এটাই তো। যা হোক প্রিয় দর্শক, ওনাদের হাতে রইল, ওনারা সিদ্ধান্ত নিয়ে দিবেন। আর এই কাজ করবেন কোনোদিন? বলেন, করবেন একটু? আচ্ছা, চেহারাটা না দেখায় ওনার। আপনি এদিকে এদিকে ফিরেন, আমার দিকে ফিরেন। হ্যাঁ বলেন, এ কাজ আর করবেন? এই মুরব্বী এদিকে আসেন, একজন মুরব্বী এদিকে আসেন, এই এদিকে আসেন আপনি, এই যে আমাদের ভাই এদিকে আসেন। আর কেউ মুরব্বী আছে? এদিকে আসেন, আপনি কাছে আসেন একটু। আপনি তো রাউজানের মানুষ, কথাবার্তায় রাউজানের তো মনে হয় না।
জি জি। না, আমার ওর কণ্ঠ তো রাউজানের মতো লাগতেছে না, ওনার বাসা তো লাগতেছে দক্ষিণ চট্টগ্রাম।
আচ্ছা, তাহলে প্রাথমিকভাবে কি করা যায়?
ওনাকে এলাকাভিত্তিক যে অনেক লোক আছে, এরা যেগুলো একটা সিদ্ধান্ত নিতে হবে। ওনাকে তো একজন হস্তান্তর করতে হবে, উনি তো একজন মহিলা, ওনাকে তো যেরকম সেরকম ছাড়া যাবে না।
জি
তো ওনাকে হস্তান্তর করতে হবে।
জি
উনি যদি স্বীকারোক্তি ভালো মতো দেয়, ওনার গার্জিয়ান থাকলে
আমার ভুল হয়ে গেছে আঙ্কেল, আপনি
জি
ওনাকে আমরা হস্তান্তর করব,
আপনি আপনার
জি
আর গার্জিয়ান না থাকলে ওনাকে প্রশাসনের কাছে।
পা ধরিয়ে না, পা ধরিয়ে না।
আমাকে ছাড়ি দেন, আমি এগুলো আর করবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হাত ধরিয়ে না, আপনি পুরুষ মানুষের হাত ধরছেন কেন?
আপনি যেরকম
একটু ওইদিকে যান, ওইদিকে ফিরেন, আপনাকে ক্যামেরা দেখা যাচ্ছে, ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমরা এখানেই শেষ করছি। এলাকাবাসী সিদ্ধান্ত নেবেন, ওনাদের মুরব্বী আছেন, ওনারা এটা সিদ্ধান্ত নেবেন। আমি কিছু করবো না, আপনি আপনি গায়ে হাত দেবেন না প্লিজ, একটু ওই পাশে যান, আপনি মহিলা মানুষ গায়ে হাত দেওয়া ঠিক না। তো যাই হোক, ওনারা সিদ্ধান্ত নেবেন। এই ঘটনাটা ঘটেছে হাটহাজারী উপজেলার হাটহাজারী মাদ্রাসা সংলগ্ন শাহজালাল পাড়ায় নাসির ভবন থেকে এই মহিলা মোবাইল চুরি করেছে। এরকম অনেকগুলো চুরি হওয়ার কারণে মূলত এলাকাবাসী অতিষ্ঠ হয়ে গেছেন, যার কারণে হয়তো আমাদের পর্যন্ত আসা। আমরাও তারপরে মহিলাকে সম্মান দেওয়ার কথা বলেছি, ওনারা একমত হয়েছেন, ছবি না দেখানোর কথা বলেছেন। বাকি জিনিসটা মহিলার কারোর সাথে যোগাযোগ করে মহিলাকে তাদের হাতে তুলে দেবেন, এমনটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আপনি কোথাও যাবেন, আপনি কোথাও যাবেন না, না আমাকে ছাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা আমি যাচ্ছি না। আচ্ছা আপনি আমার গায়ে হাত দেবেন না, মহিলা মানুষ গায়ে হাত দিচ্ছেন কেন আমার?
আপনি আপনি আমার ভাই, আপনি আমার মহিলা মানুষ, আমি আপনার ভাই, আপনার ভাইয়ের মতো আমি হাত দিছি, আপনি আমার প্রেমিকাও ডাকি দিন আমার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আমাকে আমার হাতটা ছাড়েন, আমার হাতটা ছাড়েন, আমার হাতটা ছাড়েন, আমার হাতটা ছাড়েন না একটু, আপনি গায়ে হাত দিয়েন না। আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা, আমার গায়ে হাত দিয়ে না প্লিজ, আপনি মহিলা মানুষ বারবার গায়ে হাত দিচ্ছেন কেন?
আমি দূরে যাবো না, আমি ওনার কাছে থাকবো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনারা আপনাকে আপনাকে
তুমি একটা কাজ করো, সাংবাদিককে তুমি তোমার ঠিকানাটা বলো, ডাটাটা বলো।
না আপনি ছাড়ি নিয়ে যান, আমার বলো আমার কিছু নাই, আমার
আচ্ছা একটু একটু।